নমস্কার, আজ আমি চলে এসেছি তোমাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে। আমি এসেছিলাম একটা পুজো বাড়িতে খাওয়া দাওয়া করতে। তোমাদেরকে আগে দেখিয়েছি নীল সরস্বতী এবং রক্ষাকালীর মূর্তিকে। পাশের বাড়ি একটা মাসি সম্পর্কে হয়, ওদের বাড়িতে পুজো হয়েছিল, ওখানেই খেতে এসেছিলাম। তারপরে আমরা লাইনে ঢুকে গিয়ে বসে পড়লাম। প্লেট ও টিস্যু জোয়ান দিয়ে দিয়েছে। তারপরে দেখো শসা দিয়েছে, কিন্তু আমাকে গাজর দেয়নি। আমি বললাম আমাকে একটা গাজর দেবে, বলতে দেখো আমাকে কতগুলো শসা দিয়ে দিয়েছে। শসাটা খাচ্ছিলাম, তারই মধ্যে চলে আসলো বাসন্তী পোলাও। বাস জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল। তারই মধ্যে চলে আসলো বাসন্তী পোলাও আর মশলা বেগুনি। বেগুনিটা জাস্ট যা ছিল তো এত গরম ছিল, আমি যখন কামড় দিয়ে বেগুনিটাকে খাচ্ছিলাম তো পুরো আমি কামড়ে খেতে পারছিলাম না। তারপরে দিয়েছিল কাশ্মীরি আলুর তরকারি। ওই দেখো কাশ্মীরি আলুর তরকারি দিয়েছিল। প্রথমে একটা করে দিয়েছিল, তারপরে যে যতটা চাইছে তাকে ততটাই করে দিচ্ছে। দেখো বেগুনিটা নিয়ে না আমি কিন্তু কাটতে পারছিলাম না। তারপরে দিয়ে গেল পনির চিলি। পনির চিলিটা দেখো আমি খাচ্ছিলাম। পনির চিলি খাওয়ার পরে দিয়ে গেল চাটনি। চাটনিটা খেলাম। চাটনি খাওয়ার পরে দিয়ে গেল পাঁপড়। পাঁপড়টা খাওয়া খাওয়া হচ্ছে, এরই মধ্যে দিয়ে গেল সন্দেশ ও গোল্লা। তা সন্দেশ গোল্লাটা খেয়ে হাত ধোয়ার জল চলে আসলো। ফটফট করে আমরা সবাই মিলে হাতটা ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম। তারপরে আইসক্রিম দিয়ে গেল। আইসক্রিমটা দেখো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তোমরা সবাই লাইক করে দিও।